পাহাড় মানেই এক চিরন্তন আবেগ। পাহাড়ে নেই মানুষের কোলাহল, কিন্তু আছে পাখির কিচিরমিচির, আছে মেঘমালা, নদী এবং সবুজের সমারোহ। কাজের থেকে একটু ফাঁক পেলেই কিংবা উইকেন্ডে প্রকৃতিপ্রেমীরা ছুটে যায় পাহাড়ের কোলে কিছুটা সময় একান্তে নিরিবিলিতে কাটাতে। সে কারণে সকলেই খুঁজে বেড়ান অফবিট ডেস্টিনেশন। তেমনই এক অফবিট ডেস্টিনেশনে খোঁজ পেতে চলেছেন আপনারাও। শহরের কোলাহল থেকে দূরে শীতল ঠান্ডা পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? তাহলে আপনাদের জন্য রয়েছে নতুন ঠিকানা। দার্জিলিংয়ের পথে অবস্থিত কার্শিয়াং শহরের এক মোহময় স্থান, যেখানে এলে মুহূর্তেই মনের সব ক্লান্তি হারিয়ে যায় আর প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্যে মন ভরে ওঠে। রয়েছে কাঠের ঘর, তার বারান্দায় দাঁড়িয়ে মেঘের খেলা উপভোগ করতে করতে গরম চায়ের পেয়ালায় চুমুক দিতে দিতে গোটা কার্শিয়াং শহরকে দেখতে পারবেন আপনারাও। পাহাড়ের গা বেয়ে মেঘের রাজ্যে পা রাখলে মনে হবে যেন আপনি মেঘের উপর ভেসে রয়েছেন। চারিদিকে সবুজ পাহাড়ের আলিঙ্গন আর তার মাঝখানে এই ছোট্ট কার্শিয়াং আপনাকে ডেকে নেবে তার নীরবতার মাধুর্যে। দার্জিলিংয়ের পথে কার্শিয়াংয়ের এই বিশেষ স্থান থেকে পুরো শহরটিকে যেন নিজের হাতে ছুঁয়ে দেখা যায়। এই স্থানটি আপনাকে এমন এক অনুভূতি দেবে যা ভাষায় প্রকাশ করা কঠিন। কার্শিয়াং টিভি টাওয়ারের ঠিক নিচে অবস্থিত এই জায়গা গভীর শান্তিতে পূর্ণ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য যেন এক স্বপ্নময় আশ্রয় হতে চলেছে এটি। পর্যটকদের আরামদায়কভাবে থাকার জন্য এখানে বেশ কিছু হোমস্টে গড়ে উঠেছে, যেখানে জানালার পর্দা সরালেই দেখা মিলবে মেঘ ঢাকা কার্শিয়াং শহরের সুন্দর দৃশ্যের। যদি আপনি এখনও পর্যন্ত এই অফবিট জায়গাটিতে না গিয়ে থাকেন, তাহলে আপনি এক সুন্দর স্মৃতি হাতছাড়া করছেন। এই স্থান থেকে আপনি চলে যেতে পারবেন কার্শিয়াং শহরের বিভিন্ন ঘোরার জায়গাগুলিতে। চোখের সামনে দেখতে পারবেন পাইন ফরেস্টকে ছুঁয়ে যাচ্ছে মেঘের সারি, দেখতে পারবেন ডাউহিল, যা আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলবে। একজন পর্যটক সন্দীপ ধর বলেন, চারিদিকে পাহাড়ের সারি আর তার মাঝখানে এই জায়গা সত্যি অসাধারণ। তিনটি ভিন্ন ভিন্ন আবহাওয়ার অনুভূতি পেলাম এখানে, আর পুরো শহরের দৃশ্য দেখে মন ভরে গেল। প্রকৃতির বুকে এই মেঘের রাজ্য যেন হৃদয়ে এক গভীর শান্তি এনে দেয়।
দুর্ধর্ষ লাগছে। আমরা কালকে রাত্রিরে এসেছিলাম, তো কালকে রাত্রিরে আমরা একটা বৃষ্টি পেয়েছি যখন আসার সময়টা। তারপরে আজকে সকালে এমনি ওয়েদার আনবিলিভেবল। আর এখন এই একটু ইভিনিং ইভিনিং হচ্ছে সময়টা, আবার যখন রৌদ্র তো অস্ত যাচ্ছে, তো সেই সময়টা একটা ফিলিংটাই আলাদা। প্লাস ওয়েদারটা আবার একটা চেঞ্জ। সো আমরা তিনটে ওয়েদার পুরো অনুভব করতে পারলাম। একটা রেনিং সিজন টাইপ দেখতে পারলাম, একটু summer is in the morning, again একটা খুব সুন্দর ইভিনিং বলতে পারেন। অ্যান্ড আজকেও আমরা রাত্রিরে স্টে করবো। So let's see, because এখান দুর্ধর্ষ।
এখানে বসে পুরো শহরটা।
I think কালকে আমরা অনেক দিন পরে এমনি তারা দেখেছি আকাশে, যেটা এই ক্লিয়ার আমার মনে হয় না এই ভিউটা কোথাও দেখতে পারবো। আর যে স্ট্রিট লাইটস অ্যান্ড the ঘর, ওপর থেকে যেটা পুরো সিটিটা দেখা যায়, সেটা একটা মানে ফিলিংসই আলাদা। It was so beautiful যে ওয়ার্ডস মানে ডিসক্রাইব করা যাবে না।
পাহাড়ের গায়ে ভাসমান মেঘের সৌন্দর্য, শান্তিপূর্ণ আবহাওয়া আর কার্শিয়াং শহরের অপূর্ব দৃশ্য যেন সব ক্লান্তি নিমেষেই দূর করে দেবে আপনার। এছাড়াও রাতে বারবিকিউ খেতে খেতে পাহাড়ের ঠান্ডা হাওয়ায় কার্শিয়াং শহরে চারপাশ থেকে জ্বলতে থাকা তারাদের মতো টিম টিম করতে থাকা আলো দেখে আপনাদের মন ভরে উঠবে। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে, এটি কোন জায়গা? তাহলে আপনাদের বলে রাখি, এটি হলো কার্শিয়াংয়ের ডিউ ড্রপ হোমস্টে। ভাবছেন এই হোমস্টেটিতে যাবেন কিভাবে? তাহলে শুনুন, শিলিগুড়ির শিলিগুড়ি জংশন থেকে যে কোনো শেয়ার গাড়ি ধরে সবুজ পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে আপনি পৌঁছে যাবেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের কার্শিয়াং রেলওয়ে স্টেশন। আর সেখানে নামলেই কিছুটা হাঁটা পথ পেরোলেই কার্শিয়াং টিভি টাওয়ারের ঠিক নিচেই অবস্থিত এই মোহময় স্থানের দেখা মিলবে আপনাদের। সুতরাং আর দেরি কিসের? সামনেই রয়েছে দুর্গাপূজার ছুটি। পরিবার কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে মন ভালো করতে চলে যান এই ঠিকানায়। সাবর্ণী বিশ্বাসের রিপোর্ট, শিলিগুড়ি লাইভ।